বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন এবং কি যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন দিন ভাই ও বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে শিউলি পড়ার কারণ কি, আর হচ্ছে আপনার বাহিরে কি রং করলে, মানে রঙের যে কোট, যে একটা কোট থাকে সেই কোটের ব্যাপারে আপনার আলোচনা করব। কি রং করলে আপনার বাহিরে ভালো থাকবে দেয়ালও এবং কি আপনার লাস্টিং করবে, সুন্দর থাকবে, কি রংটা আপনারা ইউজ করবেন বাহিরের দেয়ালে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব সুন্দর লাস্টে অনেক আমার কাজের ফিনিশিং কেমন হয়েছে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কাজ কেমন হয়েছে। লাস্টে ফিনিশিং দেওয়া হয়েছে ইনশাল্লাহ, সবাই ভিডিওতে দেখবেন। প্রথমত দেখুন যে এই বিল্ডিংটি হচ্ছে আস্তর মারা ছিল অনেক প্রায় রং এ থেকে 10 বছর কি 12-13 বছর আগে আস্তর মারা ছিল। আস্তর মারা 12-13 বছর আগে আস্তর মারা থাকার পরে আমি 12-13 বছর পরে আর কি রং করা শুরু করলাম। যাই হোক, এই বাড়িটা হচ্ছে মোহাম্মদ সাইদ সাহেবের বাসা, প্রবাসী উনি, খুব ভালো একজন মনের মানুষ। ওনার বাসার কাজটি শুরু করলাম। তাই বিস্তারিত শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন এই যে আমরা রং এক পুষ দিয়েছি। প্রথমত আমরা এই বিল্ডিংটি ভালো করে 120 কাগজ করে ঘষা দিয়েছি, 120 কাগজ ইউজ করছি এবং কি কালো কাগজ আছে, ফিট কাগজ, সেই কাগজ আমরা ইউজ করেছি। তবে অনেক শিউলি পড়া ছিল, যে সামনের সাইডে যে দেখুন সামনে অনেক শিউলি পড়া ছিল। আমরা প্রথমত ভালো করে ঘষে পরিষ্কার করে তারপর হচ্ছে মারছি, আস্তর মারছি। এই আস্তরটি হলো ওয়েদার কোট সিলার। ওয়েদার কোট সিলার আস্তর মারার পরে আমরা রং, তারপরে এই যে রং টানা শুরু করছি। দেখুন আমরা ঘষা কিন্তু অনেক সুন্দর করে ঘষে নিয়েছি। তারপর হচ্ছে এই যে রং করছি, এটা হচ্ছে কিরিম কালার রং আর হচ্ছে খয়েরি কালার। খয়েরি আর ক্রিম এই দুইটাই বাহিরের কালার। তবে এই রংটি আমরা প্রথমত এক পোজ দিছি। প্রথম এক পোজ দিয়ে সেরে আমরা চক পাউডার দিয়ে পুটিং করছি। রং দিয়ে আর চক পাউডার মিক্সার করে পুটিং বানাইছি, অনেক হাড়ি পুটিং। পুটিং তৈরি করে হচ্ছে যে জায়গা আপনার অনেক সময় দেয়াল কিন্তু ফাটা ছিল, মানে দেয়াল অনেক জায়গায় রোদে, ফাঁকা বাড়িতে রোদে থাকতে থাকতে মনে করেন যে দেয়াল ফাইটে অনেক জায়গা মানে ছিদ্র ছিল, তারপরে ফাটল ধরছিল। আমরা সেই সমস্ত জায়গায় পুটিং করছি। পুটিং করার পরে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে পুটিং ঘষা দিয়েছি। ঘষা দিয়ে তারপর হচ্ছে পুটিংয়ে এই ক্রিম কালার রং টাচ দিয়েছি। টাচ দেওয়ার পরে হচ্ছে দ্বিতীয় কোট মারছি আমরা। দ্বিতীয় কোট মারার পরে ফিনিশিং চলে আসেছে। তারপরে হচ্ছে আমরা এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, এই যে পিলার, এই পিলার হচ্ছে খয়েরি কালার করছি। আমাদের এই রংটি আসলে কালার ব্যাংক করা, আমরা কম্পিউটার দিয়ে কালার তৈরি করে তারপর হচ্ছে। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, এটা আমার অভিজ্ঞ থেকে বলছি, আমি অনেকটি কাজ করেছি তার জন্য বলতেছি। অবশ্যই আপনার শিউলি দেয়ালে শিউলি পড়ার আসল কারণ হচ্ছে আপনি ছাদে প্রথমত আপনার ময়লা পরিষ্কার করে রাখতে হবে। দ্বিতীয়ত ছাদে থেকে যে বৃষ্টির পানি যাতে দেয়ালে কোনো জায়গা দিয়ে যাতে না চোয়ায়, কোনো জায়গা দিয়ে যাতে না বের হয়, দেয়াল বেয়ে বেয়ে যদি বের হয় তাহলে অবশ্যই এই যে আপনার এটা বন্ধ করে দিতে হবে। বন্ধ যদি না করেন আপনার এই এক পর্যায়ে দেয়ালে প্রচুর পরিমাণে শিউলি আসবে। এই শিউলি যদি আপনার শিউলি একবার দেয়ালে শিউলি পড়ে যায়, যতই ঘষা মাজা যাই করি না করি শিউলি এটা উঠানো অনেক কষ্ট, আপনার অনেক খরচা হয়ে যাবে এবং অনেক পরিশ্রম হয়ে যাবে। এই কারণে আপনার পানি পড়া বন্ধ করতে হবে। মূলত কারণ হচ্ছে আপনার দেয়ালে যে কোনো জায়গা সব জায়গা দিয়ে যদি আপনার পানি চোয়াইতে থাকে তাহলে অবশ্যই শিউলি পরে নোনা ধরে যাবে। শিউলিতে একটা ক্ষতি হয়, দেয়ালে আপনার নোনা ধরে যায়। এই নোনা ধরার কারণে আপনার দেয়ালের ফিনিশিংটা নষ্ট হয়ে যায়, সিমেন্ট পড়ে যায়, খসে খসে পড়ে যায়, যার কারণে আপনার দেয়াল নষ্ট হয়ে যায়। এই জন্য আমি বলি যে আপনারা পানি যে কোনো এক জায়গা দিয়ে বের করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। যদি এক জায়গা দিয়ে পানি বের করেন তাহলে আপনার দেয়ালের হেফাজত হবে এবং কি আপনার খরচও বেঁচে যাবে, আপনি সব দিক দিয়েই বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো, এই শিউলি আপনার শিউলি যদি আপনার দেয়ালে থাকে, আমরা অবশ্যই শিউলি ভালো করে ঘষে নিয়ে তারপর হচ্ছে আমরা ওয়েদার কোট সিলার মারছি, তারপর হচ্ছে রং করছি। আস্তর মারার পরেও অনেক সময় ওই যে শিউলি থাকে, অনেকজন এই যে শিউলি আপনার ঘষা দিয়ে রং করে দেয় সরাসরি, এটা ঠিক না। আপনার রং যদি আপনার শিউলি থাকা অবস্থায় যদি আস্তর না মারেন কিংবা শিউলি পুরোপুরি উঠাতে না পারেন, তার উপরে যদি আপনি রং করেন তাহলে আপনার এই রংটা ওই জায়গা থেকে উঠে যাবে এবং ওই জায়গায় আপনার নোনা ধরে রং সহ নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে। এই শিউলির উপরে আপনার কোনোদিনও রং করা যাবে না, শিউলি আপনার উঠাইতে হবে। আর যদি শিউলি পুরোপুরি না উঠাতে পারেন, যথেষ্ট পরিমাণ উঠে তারপর আপনার ওয়েদার কোট সিলার আছে, আঠা জাতীয় ওয়েদার কোট সিলার রঙের দোকানে পাওয়া যায়, সেই সিলারটা আপনার মেরে নিয়ে তারপর হচ্ছে রং শুরু করতে হবে ইনশাল্লাহ। এই যে দেখুন আমাদের নিখুঁতভাবে কাজ করছি। এই দেখুন এই যে বর্ডারগুলি নিজের হাতে, আমার নিজের হাতে কাজ করা, সম্পূর্ণ কাজ করছি কন্ট্যাক্ট নিয়ে। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সবার সাথেই সবার বাসার কাজটা আমার মন মতো এবং কি বাসা যার বাসা তার মন মতো করতে পারি। এই বাসার মালিকের নাম হচ্ছে মোহাম্মদ সাইদ সাহেব, খুব ভালো একজন মনের মানুষ। ওনার কাজটি করে আমি খুবই শান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। আসলে সব জায়গায় কাজ করে অনেক শান্তি পাওয়া যায় না, তবে কিছু কিছু জায়গায় কাজ করে খুবই শান্তি পাওয়া যায়। ওনারা আমার কাছে কাজ ছেড়ে দিয়েছে, আমাকে বলছে তোমার মন মতো কাজ করো, যেভাবে মন চাই তুমি তোমার যেভাবে ভালো মন চাই সেভাবে করো। আসলে ওনারা অনেক জ্ঞানীমান লোক, অনেক বুদ্ধিমান লোক, ওনারা বুঝতে পারছে যে আমরা যেটা বুঝি না, মিস্ত্রি যেটা বুঝে, মিস্ত্রির কাছে সব কিছু যদি ওর হাতে ছেড়ে দেই ও অবশ্যই কাজটি ভালো করবে, সে বিশ্বাস রাখছে। যাক আল্লাহ ভরসা, আমার মন মতো আমি অনেক সুন্দর করে কাজ করে দিয়েছি। সবাই দোয়া করবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখুন আমাদের পুরো কাজের ফিনিশিং হয়ে গেছে। ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন। ফরিদপুরের রং মিস্ত্রির পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে আপনাদের অন্য বিষয়ে যে কোনো ভালো একটা বিষয়ে আলোচনা করতে পারি, সে বিষয়ে আপনাদের যাতে আপনাদের কাছে দিতে পারি, সেজন্য আমার সাথেই থাকবেন। আর হচ্ছে একটা জিনিস, মানুষের কর্মকেই দেখতে হবে, মানুষের কাজকেই, মানুষের কাজ হচ্ছে মানুষের পরিচয়। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। কাজ যদি কেউ ভালো করে অবশ্যই তার কাজের পরে তারে মূল্যায়ন দিতে হবে। তার লম্বা, খাটো, কালো, হ্যাঁ, গরিব, এইগুলো দেখে মানুষকে কখনো যাচাই করা যায় না। মানুষকে যাচাই করতে হয় মানুষের কর্ম দেখে, মানুষের কাজ দেখে। কাজে হচ্ছে মানুষের পরিচয়। তত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফরিদপুরের রং মিস্ত্রির পাশেই থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ততক্ষণ সবাই খেয়াল রাখবেন। আর যদি আমার কথাবার্তার ভিতরে কোনো ভুল হয়ে থাকে সবাই আল্লাহর রাস্তায় মাফ করবেন। সবাই আমার দিনও ভাই বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।